আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে যারা কোটা সংস্কার আন্দোলনে যোগ দিয়েছেন তাদের প্রতি সম্মান রেখে কথা বলছি। একটা জিনিস আমাদের সবাইকে ভাবতে হবে যে আমরা আসলে কার কাছে দাবি আদায়ের আবেদন জানাচ্ছি, কার কাছ থেকে এই দাবিটা আদায় করতে চাচ্ছি। বর্তমান যে সরকার ক্ষমতায় আছে, আসলে কি তাদের কোনো বৈধতা আছে? একজন অবৈধ ব্যক্তিত্ব, অবৈধ ক্ষমতা দখলদারী ব্যক্তিত্বের কাছে কখনো বৈধ জিনিস আশা করা যায় না। যে কোনো অবৈধ অবৈধ পথে চাকরি নেওয়া হোক, অবৈধভাবে ক্ষমতা দখল করা হোক, অবৈধভাবে সম্পদের মালিক হোক, তাদের কাছে বৈধ কোনো জিনিস দাবি করে নেওয়া সম্ভব না। তাদের কাছ থেকে জোর করে আদায় করে নিতে হবে। তো এই ক্ষেত্রে সর্বাধিক উত্তম হচ্ছে আপনার কোটা সংস্কারের দাবি তখনই বাস্তবায়িত হবে আমার মনে হয়, যখনই এই সরকার ক্ষমতা থেকে চলে যাবে। আমার মনে হয় না এর পূর্বে আপনি আপনার কোনো প্রকার যৌক্তিক কোনো দাবি তাদের কাছ থেকে আদায় করতে পারবেন না। ওই যে কথা বললাম, কোনো অবৈধ ব্যক্তির কাছ থেকে বৈধ কোনো দাবি আদায় করা সম্ভব না। সে অবৈধ সন্তান হোক, অবৈধ সম্পদশালী হোক, অবৈধ ক্ষমতাসীন হোক, যে কেউ হোক না কেন। অতএব আমাদের মনে হয় ভাবতে হবে যে আমাদের এই মুহূর্তে কী করা উচিত।